আমি তো আরো আগে ঘোষণা দিছি বল্লভ দিতে কোনো বক্স চলতে পারবে না ইনশাআল্লাহ। আমি বলেছি কোনো বক্স যদি কেউ বাজায় সর্বপ্রথম লাঠি দিয়ে ওই বক্সের উপরে আমি আঘাত করব, এরপরে আপনারা কে কে থাকবেন? সবাই বলছে হুজুর আমরাও আছি। আলহামদুলিল্লাহ আরও পাঁচ ছয় বছর আগ থেকে বন্ধ। আমাদের সালম দিয়েও গান বাজনা বন্ধ। এই প্রত্যেকটা মহল্লায় বক্স বাজবে না, গান ওপেনলি বাজবে না। বাজারে মাঝে মধ্যে দুই একটা দোকানে আমরা বক্সের জোরে আওয়াজ শুনতে পাই। আমি বলবো এগুলো বন্ধ করতে হবে। তোমার যদি গুনাহ করার ইচ্ছে থাকে, তুমি কানের ভিতরে গজাল লাগায়া, তোমার কানে হেডফোন লাগায়া জাহান্নামের বাজনা তুমি শোনো, তোমার ইচ্ছা আল্লাহর কাছে তুমি জবাব দিবে, কিন্তু সবাইকে গুনাহের ভাগী তুমি করতে পারো না। আজকে তো আমরা সেই দিকেই যাই, কোন দোকানে টিভি আছে, কোন দোকানে টিভির মনিটরটা ক্লিয়ার দেখা যায়, সেখানে গিয়ে বসি। মসজিদে ইমাম সাহেবের বয়ান দুই মিনিট দেরি হয়ে গেলে সহ্য হয় না, বারে বারে ঘড়ির দিকে তাকায়, কটা বাজে, হুজুর এখনো কেন নামাজে দাঁড়ায় না, আর সহ্য হয় না। দোকানে ঘন্টার পর ঘন্টা চলে যায়, আমার তখন কোনো ক্লান্তি লাগে না, কোনো খারাপ লাগে না। হচ্ছে কিনা এরকম? আল্লাহ সবাইকে এই ধরনের ফিতনা থেকে হেফাজত করুন। আমরা চাই আপনারা উদ্যোগ নেন, আপনারা চাইলেই তো হয়, যেই দোকানে টিভি থাকবে ওই চায়ের দোকানে আমরা যাব না। আপনারা যদি বলেন না টিভিওয়ালার দোকানে আমরা যাব না, তারাও বলবে আমরা টিভি নাই, আমার ব্যবসা আগে। তারা তো টিভি টানাইছি আপনাদের জন্য, আপনারা যান ভিড় করেন, তো টিভি এলে মানুষ আসে, তো কাস্টমার তো আমার দরকার। আপনারা বলেন না টিভিওয়ালা দোকানে আমরা যাব না, টিভিও তারা নামায় ফেলবো।